কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাস জুড়ে এই এগারোটি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ দুইটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল রব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন মৃত্যুর পরে তাকে জান্নাত নামক শ্রেষ্ঠ একটি সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই শ্রেষ্ঠ সম্পদের আশা সবাই করে থাকে, সব মানুষই চায় জান্নাতে যেতে। শুধু কি মুসলমানেরা চায়? না, হিন্দুরাও চায়, বৌদ্ধরাও চায়, খ্রিস্টানরাও চায়। তবে আমরা বলি জান্নাত, কিন্তু তারা অন্যান্য নামে নামে ডাকে। প্রিয় দর্শক, জান্নাতে সবাই যেতে চায়। সবাই যদিও জান্নাতে যেতে চায়, কিন্তু শুধুমাত্র মুমিন মুসলমানই জান্নাতে যেতে পারবে, বাকিরা জান্নাতে যেতে পারবে না। অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ জান্নাত চোখেও দেখবে না। প্রিয় দর্শক, অবশ্যই এই এগারোটি দোয়া আমরা পাঠ করব, যেহেতু আমরা মুসলমান। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ও ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জিন্দেগিতে আসিও না। এইখান থেকে একটা জিনিস স্পষ্ট যে আমরা যদিও ঈমান এনেছি, এখনো আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। যখন আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে পারবো, আমাদের জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের একটি টুকরা। সুবহানাল্লাহ। আর যদি কেউ মুসলমানিত্ব না রেখে কবরের জিন্দেগিতে যায়, তার জন্য কবরটা খুবই ভয়াবহ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এইখানে যদি কেউ নাজাত পেয়ে যায়, তাহলে বাকি জিন্দেগি তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে বাকি জিন্দেগি তার জন্য কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা চাই না কবরের জিন্দেগিতে গিয়ে ধরা পড়তে। আমরা চাই কবরটা যেন আমাদের জন্য সুখময় হয়ে যায়। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই এগারোটি দোয়া অবশ্যই সব সময় পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো সব সময় পাঠ করতেন। তাই আমরা যদি এই দোয়াগুলো পাঠ করতে পারি, তাহলে অবশ্যই নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা না বাড়াইয়া একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আমরা পরিচিত হয়ে নেই।
এক নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না এবং তুমি আমাদের প্রতি করুণা করো, তুমি মহান দাতা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আবার সেই দোয়াটি বলছি, সেই দোয়াটি হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এটা ঈমানের সহিত মৃত্যুবরণ করার দোয়া। অর্থাৎ আপনি যদি বেশি বেশি পরিমাণে মৃত্যু পর্যন্ত এই দোয়াটা পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ ঈমানের সহিত মৃত্যুবরণ করবেন ইনশাআল্লাহ। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি তো, যে ব্যক্তি ঈমানের সহিত মৃত্যুবরণ করবে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি হবে। ওই ব্যক্তির কপাল কতই না ধন্য কপাল, যে ব্যক্তি ঈমানের সহিত মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দ্বিতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো ভুল করে ফেললে ক্ষমা চাওয়ার দোয়া। অর্থাৎ এটা একটি ইস্তেগফার সম্পর্কিত আয়াত, আর সেই আয়াতটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, এখন তুমি যদি ক্ষমা ও রহম না করো তাহলে আমি ধ্বংস হয়ে যাব। প্রিয় দর্শক, এটা কিন্তু ইস্তেগফার সম্পর্কিত আয়াত। এই আয়াতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকট গুনাহের জন্য ক্ষমা চাইব। দেখেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন। যুগে যুগে আল্লাহ তাআলা যেমন বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, সেই পাপীগুলো ছিল অন্যান্য নবী রাসূলদের জামানায়। আর অন্যান্য নবী রাসূলরা কিন্তু সব সময় সব সময় বলতো, যে আল্লাহ, আমাদেরকে যদি তুমি নবী না বানাইয়া আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইতে, তাহলে জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন সেই আখিরি নবীর উম্মত আমরা। আমাদের জীবন ধন্য জীবন। আমরা যদি আল্লাহর কাছে সাথে সাথে ক্ষমা চাই, আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সাথে সাথেই ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, পূর্ববর্তী জামানায় যখন মানুষ গুনাহের কাজ করত, তখন তাদের ক্ষমা চাওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগত। কিন্তু এই মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজও করে, তারপর তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। তারা যেইখানে বৈশা বলবে, আল্লাহ আর গুনাহ করব না, ক্ষমা করে দাও, আল্লাহ বলেন, আমি সাথে সাথেই ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, একটা পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা শোনাই, তারপর আপনাদেরকে শোনাইব আরো কয়েকটি দোয়া সম্পর্কে। নবী মুসা আলাইহিসসালামের জামানায় একজন মারাত্মক নাফরমান ব্যক্তি ছিল। ওই ব্যক্তির প্রতি তার পিতামাতা সহকারে অসন্তুষ্ট ছিল। তার পিতামাতা অসন্তুষ্ট হইয়া সমাজের মানুষদেরকে নিয়ে তাকে হাত পা বেঁধে জংলার মধ্যে ফেলে দিয়ে আসলো। এইবার বুঝুন, মা সন্তানের প্রতি মায়া করে, যতই খারাপ হোক তারপরেও সন্তানের প্রতি মায়া করে। কিন্তু ওই সন্তানটা এতটাই খারাপ ছিল যে তার মায়ের আর কোনো মায়া তার প্রতি ছিল না। তারপর তার পিতামাতা সহকারে জঙ্গলে তাকে হাত পা বেঁধে ফেলে দিয়ে এসেছিল। কয়েকদিন পর নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বললেন, ও নবী মুসা, আপনি যান, ওই জঙ্গলের মধ্যে যাকে ফেলে দিয়ে এসেছিল তাকে গিয়ে সবাই গিয়ে দাফন কাফনের ব্যবস্থা করেন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, সে তো অনেক বড় পাপিষ্ঠ, তার প্রতি তার পিতামাতা সহকারে অসন্তুষ্ট। আল্লাহ, আমি পারবো না তাকে দাফন কাফনের ব্যবস্থা করতে। তখন নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, সে এখন আর পাপিষ্ঠ ব্যক্তি নেই, সে এখন আমার ওলি হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার এই কথার জবাবে মুসা আলাইহিসসালাম বললেন, ও আল্লাহ, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তোমরা যখন তাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিলে তখন সে আমি মহান মালিকের কাছে কান্না করে করে বলেছে, ও আল্লাহ, এখনই আমি মারা যাব হয়তোবা, আমার পিতামাতা আমার প্রতি অসন্তুষ্ট হইয়া আমাকে এই জঙ্গলের মধ্যে, গহীন জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে গেছে। আল্লাহ, এখন আর কেউ আমাকে বাঁচানোর মতো নাই। আল্লাহ, আমি হয়তোবা এখনই মারা যাব, বাঘ শিয়াল এসে আমাকে খেয়ে ফেলবে। আল্লাহ, আমি তোমার কাছে পরিপূর্ণভাবে তাওবা করলাম, তুমি আমার তাওবাকে কবুল করে নাও, আমি আর গুনাহের কাজ করব না। তখন নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তখন আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি, যাও, সে এখন আমার ওলি, তাকে তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে তার দাফন কাফনের ব্যবস্থা করলেন। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আর আমাদেরকে কেন করবেন না? আমরা তো আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ। গর্বের সহিত বলতে পারি যে আমাদের নবী হলো সবার নবী, কুল কায়নাতের নবী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ছোট্ট একটা হাদিস শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরাম বলেন, নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন আমরাও নবীর সাথে হাঁটতাম। রাস্তার চারপাশ থেকে সালামের আওয়াজ আসতো। আমরা নবীজিকে জিজ্ঞেস করতাম, ও নবী, কোনো মানুষ দেখি না, এই সালাম দেয় কারা? নবী বলতেন, ও সাহাবে কেরাম শোনো, আমি তো শুধু তোমাদেরই নবী না, সমস্ত কুল কায়নাতের নবী। আমি রাস্তা দিয়ে হাঁটলে রাস্তার দুই পাশের গাছগুলো আমি নবীকে সালাম জানাইতে থাকি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গর্বের সাথে বলতে পারি আমাদের নবী হলো বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এটা গেল দ্বিতীয় নাম্বার দোয়া। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। সূরাতুল ইমরানের আয়াত। এই আয়াতটি একশত তিরানব্বই নং আয়াত। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আমাদের থেকে সকল মন্দ দূর করে দাও এবং আমাদের নেক লোকদের সহচর্য দান করো। সুবহানাল্লাহ। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আমাদের থেকে সকল মন্দ কাজ দূর করে দাও, আমাদের নেক লোকদের সহচর্য দান করো। সুবহানাল্লাহ। অর্থাৎ নেক লোকের সাথে যেন আমরা চলতে পারি সেই তৌফিক দান করো। নবীজি বলেন, যার সাথে যার মহাব্বত মিল, তার সাথেই তার কিয়ামত হবে। আপনি দুনিয়াতে যার সাথে থাকবেন তার সাথেই আপনি হাসরের ময়দানে উঠবেন। এবার আপনি একটু ভেবে দেখেন তো, আপনি যার সাথে থাকেন সে কি নেশাগ্রস্ত লোক, সে কি মন্দ লোক, যদি সে এমন ব্যক্তি হয়ে থাকে তাহলে হাসরের মাঠেও আপনি তার সাথেই উঠবেন। তাই আমাদের সব সময় দোয়া করা উচিত, আল্লাহ আমরা যেন নেক লোকদের সাথে চলাচল করতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নম্বর যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো স্বামী স্ত্রী সন্তানদের জন্য দোয়া। আর সেই দোয়াটা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সূরা আল ফুরকানের আয়াত চুয়াত্তর। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আমাদের স্ত্রী ও সন্তান সন্ততিগণ হতে চোখের তৃপ্তি দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। আপনার স্ত্রী যদি ভালো হয় তখন আপনার চোখের মধ্যে একটা শীতলতা থাকবে। আপনার সন্তান সন্ততি যদি ভালো হয় তাহলে আপনার চোখের মধ্যে একটা শীতলতা থাকবে। প্রিয় দর্শক, তখন তাদের দিকে দেখলে অনেক ভালো লাগবে। তাই আপনার সব সময় দোয়া করা উচিত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তারপরের যেই দোয়ার কথা বলবো, তারপরের দোয়া পঞ্চম নাম্বার যেই দোয়া, সেই দোয়াটা হলো ঈমান ঠিক রাখার দোয়া। অর্থাৎ আপনি যদি চান যে আপনার ঈমান ঠিক থাকুক, তাহলে আপনি বলবেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, অর্থাৎ হে মনের গতি পরিবর্তনকারী, আমার মনকে সত্য দ্বীনের উপর স্থির করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক লোককে হাউজে কাউসারের কিনারা থেকে তাড়িয়ে দেবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হলো ওই ব্যক্তিরা যারা দুনিয়াতে শিরকের গুনাহ করত, কুফরি করত এবং তাদের ঈমান ঠিক ছিল না। নাউজুবিল্লাহ। তো প্রিয় দর্শক, ঈমান ঠিক রাখা অনেক জরুরি। যদি আপনি ঈমান নিয়ে মরতে পারেন, গুনাহ করলেন ঠিক আছে, কিন্তু ঈমান নিয়ে যদি মরতে পারেন তাহলে একদিন না একদিন আপনি জলে পুড়ে হলেও জান্নাতে যেতে পারবেন। নবীজি কিন্তু হাদিসের মধ্যে বলেই দিয়েছেন, আমার যে উম্মত সর্বশেষ জান্নাতি হবে সেই উম্মতের শরীর এমন হবে যে সে জলে পুড়ে একেবারে ছারখার হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে সে হামাগুড়ি দিতে দিতে আসবে। তখন আল্লাহ বলবেন, ও আমার বান্দা, দীর্ঘ কতকাল তুমি জাহান্নামের আগুনে জ্বলেছ, যাও আজকে তুমি জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করার সময় দেখবে তার মনে হবে যে এই জান্নাত একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, অর্থাৎ ফুলফিল হয়ে গেছে।
তখন এই সে আবার আল্লাহর দরবার আইসা বলবে, আল্লাহ আপনি তো আমাকে বললেন যে জান্নাতে প্রবেশ করতে, কিন্তু আমি তো দেখতেছি জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলবেন, যাও বান্দা, তোমাকে আমি এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান এমন একটা জান্নাত দান করে দিলাম। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার যে উম্মত সর্বশেষ জান্নাতি হবে, সেই উম্মত এমন একটা জান্নাত পাবে এত ছোট্ট, যেই ছোট্ট জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি বড় বড় জান্নাত পাবে তাদের জান্নাতের কি অবস্থা হবে প্রিয় দর্শক? তো পঞ্চম নাম্বার দোয়া হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ষষ্ঠ নাম্বার দোয়া রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট যে ব্যক্তি বলতে পারবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহ পাক জান্নাতকে অবধারিত করে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। সপ্তম নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এর অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে নামাজ কায়েমকারী বানাও আর আমার সন্তানদের মধ্য থেকেও হে আল্লাহ আমার দোয়া কবুল করে নাও। হে আল্লাহ, আমাকে ও আমার মাতা পিতাকে আর সকল ইমানদার লোকদের সেদিন ক্ষমা করে দিও যেদিন হিসাব কার্যকর করা হবে। আমি আবার বলছি দোয়াটি, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অষ্টম নম্বর যে দোয়া, নেক সন্তানদের জন্য দোয়া। অর্থাৎ আপনি আল্লাহর কাছে নেক সন্তান চাইবেন। দুনিয়াতে যার সন্তান সন্ততি নেশাগ্রস্ত অর্থাৎ ভালো না, সে বুঝে সংসারটা কত জ্বালা যন্ত্রণা। যার সন্তান সন্ততি ভালো, সে বুঝে সংসারটার মধ্যে কত রহমত রয়েছে। প্রিয় দর্শক, তাই নেককার সন্তান সন্ততি আল্লাহর কাছে চাইতে হলে এই দোয়ার মাধ্যমে চান, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার পালনকর্তা, আমাকে নেককার সৎ কর্মশীল সন্তান দান করো। সুবহানাল্লাহ। আমি আবার বলছি, রব্বি হাবলি মিনাস সলিহিন। নবম নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো এই দোয়া, অবাধ্য সন্তান বাধ্য করার দোয়া। অর্থাৎ আপনার একজন সন্তান অবাধ্য অবস্থায় আছে, তাকে আপনি বাধ্য করতে চান, তাহলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন। ওয়াসলিহলি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। অর্থ, আমার জন্য আমার সন্তানদের মধ্যে প্রীতি দান করো, অবশ্যই আমি তোমার দিকে ফিরতেছি এবং অবশ্যই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আমি আবার বলছি, ওয়াসলিহলি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দশম নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো সব মুসলমানের জন্য দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এক ব্যক্তি অপর ভাইয়ের জন্য দোয়া করে, তাহলে ফেরেশতারাও বলতে থাকে, তুমি তোমার ভাইয়ের জন্য যেই দোয়া করলে সেটা আল্লাহ তাআলা তোমাকেও দান করুক। সুবহানাল্লাহ। তো আপনি কিভাবে দোয়া করবেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। আমি আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। এগারো নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা দামি একটি দোয়া। সেই দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার।